নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালন করি আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি আমার প্রতি ভিডিওতেই ছাগল পালনের ইনকামের বিষয়ে সবথেকে বেশি গুরুত্ব দিই, কারণ ইনকাম যদি না হয় তাহলে কেউ ছাগল পালন করবে না। এই কারণেই আমি ইনকামের উপরে সবথেকে বেশি গুরুত্ব দিই। ছাগল পালনে কীরকম কী ইনকাম হয় না হয় আমি আমার সমস্ত ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করি। আজও ঠিক সেরকমই একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে যে বিষয়ে ভিডিও বানাচ্ছি সেটা হলো, 10টা যদি মা ছাগল পালন করো তাহলে তুমি সেখান থেকে কত টাকা ইনকাম করতে পারো। আমি আমার একটা ভিডিওতে দিয়েছি যে একটা ছাগল থেকে কত টাকা ইনকাম হতে পারে। আমি আর একটা ভিডিও দিয়েছিলাম যে আমার কাছে তখন 20টা ছাগল ছিল, সেই 20টা ছাগল থেকে আমি কত টাকা ইনকাম করি। একটা ভিডিও দিয়েছিলাম যে 5টা ছাগল থেকে কত টাকা ইনকাম হতে পারে। কারণ আমি সাধারণত প্রত্যেককেই ছাগল পালন করতে বলি, যারা বাইরে কোথাও কাজ করো তাদের আমি বাড়িতে পার্ট টাইম হিসাবে ছাগল পালন করতে বলি। বাড়িতে যারা থাকেন তারাই দেখাশোনা করবে, সেই হিসাবে আমি বলি যে একটা ছাগল পালন করতে, একটা কি দুটো ছাগল পালন করলে কীরকম কী ইনকাম হতে পারে। আর যারা নতুন করে ছাগল খামার শুরু করতে চায় তাদের আমি বলি 5টা ছাগল দিয়ে ছাগল পালন শুরু করতে। আর আজকে আমি বলছি যে 10টা ছাগল পালন করলে কীরকম কী ইনকাম হয়। কারণ তুমি যদি ছাগল পালন থেকে একটা ভালো রকম ইনকাম পেতে চাও তাহলে তোমাকে কম করে হলেও 10টা মা ছাগল রাখতে হবে, তবেই তুমি ভালো রকম ইনকাম সেখান থেকে পেতে পারবে। যদিও যত বেশি মা ছাগল রাখবে তুমি তত বেশি ইনকাম পাবে। তবে 10টা মা ছাগল যাদের থাকবে তারা মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা গড় মাসিক ইনকাম করতে পারবে। এই কারণেই আমি 10টা মা ছাগল থেকে কত টাকা ইনকাম হতে পারে সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। দেখো, আমরা সাধারণত ছাগল পালন করি ও তার থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলোকে বিক্রি করে আমরা ইনকাম করি। আমি যেভাবে করি, আমি একটা মা ছাগল তার কাছ থেকে বাচ্চা পাই, সেই বাচ্চাগুলোকে আমি 1 বছর পালন করি, তারপর সেই বাচ্চাগুলোকে বিক্রি করি। অনেকে আবার করে কি, তারা বাচ্চা উৎপাদন করলো, সেই বাচ্চাগুলোকে মোটামুটি 3 মাস 4 মাস পর পুরো এক লটেই সব বিক্রি করে দিল। আবার অনেকে করে কি, তারা বাইরের থেকে ছোটো ছোটো মেল ছাগল কিনে নিয়ে আসে, সেগুলোকে নিজের ফার্মে এনে খাসি করায়, তারপরে মোটামুটি 6 মাস 7 মাস পর সেগুলোকে বিক্রি করে। বিভিন্নভাবে ছাগল পালন করা হয়। তো আমি যেটা বলছিলাম যে 10টা ছাগল থেকে কত ইনকাম হতে পারে। আমরা সাধারণত জানি যে একটা মা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, আর একবারে সর্বনিম্ন দুটো বাচ্চা তার কাছ থেকে পাওয়া যায়।
এবারে একবারে যদি তার কাছ থেকে দুটো বাচ্চা হয় তাহলে বছরে দুবার বাচ্চা দেয়, সেই হিসাবে সেই মা ছাগলটার কাছ থেকে বছরে 4টা বাচ্চা পাওয়া যাচ্ছে। আর একটা মা ছাগলের দুবার বাচ্চার মাঝে 6 মাসের গ্যাপ থাকে, একবার বাচ্চা হয়, একবার বাচ্চা হওয়ার 1 মাস পর সেই মা ছাগলটা পুনরায় গাভীন হয় এবং তারপরে 5 মাস পর আবার তার বাচ্চা হয়। এই হিসাবে বছরে দুবার বাচ্চা পাওয়া যায়। তাহলে সেই হিসাবে দেখতে গেলে 10টা ছাগল থেকে একবারে 20টা বাচ্চা কম করে হলেও পাওয়া যায় এবং বছরে 40টা বাচ্চা পাওয়া যাচ্ছে। এবারে সেই 20টা বাচ্চার মধ্যে 10টা মেল বাচ্চা ও 10টা ফিমেল বাচ্চা আমি পেলাম সেখান থেকে। এবারে সেই বাচ্চাগুলোকে আমি 1 বছর পালন করব। 1 বছর পালন করার পরে সেই মেলগুলো আমার মোটামুটি এরকম সাইজের হবে, আমার এই যে মেল ছাগলটা রয়েছে। আর যে 10টা ফিমেল বাচ্চা রয়েছে সেই ফিমেলগুলোর ততদিনে হয় প্রথমবার বাচ্চা হয়ে যাবে অথবা বাচ্চা হবার সময় হয়ে যাবে। তাহলে আমি যদি সেই 10টা মেল ছাগলকে 1 বছর পর বিক্রি করি, সেই মেলগুলোর কাছ থেকে আমি সর্বনিম্ন 70,000 টাকা পেতে পারি এবং এই টাকাটা আমার বাড়তে পারে, তবু কমবে না। যত ছাগলটার চেহারা ভালো থাকবে তার দাম তত বেশি হবে। আর সেই 10টা ফিমেলকে আমি 1 বছর পর্যন্ত রাখবো না, সেইগুলোকে আমি বিক্রি করবো। আর যদি সেই ফিমেলগুলো এরকম সাইজের হয় তখন যদি আমি সেগুলোকে বিক্রি করি, কম করে হলেও আমি 2000, 2500, 3000 পর্যন্ত এক একটা ছাগলের কাছ থেকে পেতে পারি। তাহলে 10টা ফিমেলের কাছ থেকে যদি আমি গড় 2000 পাই, আমি সেখান থেকে 20,000 টাকা পাবো। তাহলে আমার 10টা মেল ছাগলে হলো 70,000 টাকা আর 10টা ফিমেল ছাগলে আমার 20,000 টাকা, মোটামুটি 90,000 টাকা আমি সেখান থেকে পাবো। এবারে সেই টাকাটা আমার বাড়তে পারে, তবু কমবে না। তাহলে কি দেখা যাচ্ছে যে 10টা মা ছাগল আমার বাড়িতে একবার বাচ্চা হলো, তাদের কাছ থেকে আমি 20টা বাচ্চা পেলাম। এবারে সেই বাচ্চাগুলোকে আমি যখন বিক্রি করব, ফিমেলগুলোকে আমি মোটামুটি 6 মাস বয়সে বিক্রি করব, তখন তাদের কাছ থেকে আমি গড় 2000 পাবো। আর মেলগুলোকে আমি 1 বছর পর বিক্রি করব, তখন তাদের কাছ থেকে আমি গড় 7000 পাবো। তাহলে আমার গড় 90,000 টাকা আসছে, এটা আমার আসবেই 10টা ছাগলে। এবারে এই যে ইনকামটা, এটা আমার প্রতি 6 মাস অন্তর অন্তর আসছে। কারণ ওই যে আমি আগেই বললাম যে একটা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, আর একবার বাচ্চা দেওয়ার পর দ্বিতীয়বার যখন তার বাচ্চা হয় তখন মোটামুটি 6 মাসের গ্যাপ থাকে। তাহলে প্রথমবারের ছাগলগুলো যখন আমি বিক্রি করব ততদিনে সেই মা ছাগলটার দুবার বাচ্চা হয়ে যাবে, কারণ প্রতি 6 মাস অন্তর অন্তর তাদের বাচ্চা হয়। তাহলে যখন প্রথমবারে বাচ্চা হচ্ছে, তারপরে 6 মাস অন্তর আবার তার বাচ্চা হচ্ছে, আর আমি 1 বছর পর সেই মেলগুলোকে বিক্রি করব, তাহলে ততদিনে দুবার বাচ্চা হয়ে যাচ্ছে। তাহলে কী দেখা যাচ্ছে যে আমি যদি 10টা মা ছাগল পালন করি, তাহলে সেই 10টা মা ছাগলের কাছ থেকে আমি একবারে 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত পেতে পারি। এবং এইটা আমি ছাগলগুলোর কাছ থেকে যে বাচ্চাগুলো পাচ্ছি এবং সেগুলো প্রথমবার যখন বিক্রি করছি তারপর থেকে প্রতি 6 মাস অন্তর অন্তর আমি পাবো। তাহলে তোমরা একবার হিসাব করে নাও যে প্রতি 6 মাস অন্তর অন্তর যদি 90,000 টাকা করে আমি পাই, তাহলে আমার মাসিক 15,000 টাকায় দাঁড়াচ্ছে। যে ইনকামটা আমি মোটামুটি পাই আমার ছাগলগুলোর কাছ থেকে। তাহলে একজন বেকার ছেলে সে যদি 10টা মা ছাগল পালন করে, সে প্রতি মাসে গড় 15,000 টাকা ইনকাম করতে পারবে। এবারে অনেকে বলতে পারে যে তুমি কেবল ইনকামটা দেখাচ্ছ, সেখান থেকে ছাগলের যে খরচ হবে সেটা দেখাচ্ছে না। অবশ্যই প্রতি জিনিসেরই একটা খরচ থাকে। আমরা যখন বাইরে কোথাও চাকরি করি সেখান থেকে আমরা ইনকাম পাই, সেই ইনকামটা আমরা বলি, কিন্তু সেই খরচটা আমরা বলি কি? তোমরা হিসাব করে একবার দেখবে যে সেখানে যাওয়া আসার জন্য আমাদের একটা খরচ লাগছে বা সেখানে খাবারের একটা খরচ লাগছে। ঠিক সেরকমই ছাগলগুলোকে যখন পালন করবো সেই ছাগলগুলোর রক্ষণাবেক্ষণের একটা খরচ লাগে, কিন্তু সেটা খুবই সামান্য। আমি যদি কেবলমাত্র 10টাই ছাগল পালন করি, তার বেশি আমি যদি না করি, আমি তার থেকে যে বাচ্চাগুলো পাচ্ছি সেই বাচ্চাগুলোকে আমি বিক্রি করে দিচ্ছি, আমি একটা বাচ্চা আবার রাখছি না। তাহলে সেই হিসাবে দেখতে গেলে 10টা ছাগলের জন্য আমার খুব বেশি খরচ লাগছে না। একটা ছোটো ঘর লাগছে, সেই ঘরে আমি ছাগলগুলোকে রাখবো, তাদের যে বাচ্চা হবে সেই বাচ্চাগুলোকে আমি বিক্রি করে দেবো এবং তাদের সেরকম কোনো খাবারের খরচ লাগছে না, কারণ আমরা সাধারণত ছাগলগুলোকে মাঠে ঘাটেই চড়াবো আর পারলে সামান্য কিছু দানা খাবার দেবো, সারাদিনে হয়তো 50 গ্রাম। সেই হিসাবে যদি দেখতে যাই 50 গ্রাম যদি দানা খাবার একটা ছাগলকে আমি দিই, তাহলে গড় আমার 2 টাকা থেকে 2.5 টাকা খরচ পড়বে, তার বেশি না। আর ওষুধ ইঞ্জেকশনের খরচ সেরকম লাগে না, একটা ওষুধেই লাগে, সেটা হচ্ছে কৃমির ওষুধ। প্রতি 2 মাস অন্তর অন্তর ছাগলকে কৃমির ওষুধ দিতে হয়। তবে যেহেতু আমি মা ছাগল পালন করছি, মা ছাগলগুলোকে আমি প্রতি 2 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ দিতে পারবো না, কারণ যেহেতু তারা বছরের বেশিরভাগ সময়টাই গাভীন থাকবে, সেই ক্ষেত্রে তাদেরকে হয়তো বছরে একবার থেকে দুবার কৃমির ওষুধ দেওয়ার সুযোগ পাওয়া যায়, তার বেশি না। কারণ যখন বাচ্চা হলো, বাচ্চাটার 1 মাস বয়স হবে, তারপরে পুনরায় তারা গাভীন হয়ে যায়, সেই গাভীন হওয়ার সময় বা গাভীন হওয়ার আগেটাতে তাদের কৃমির ওষুধ একবার দেওয়া যায়, বছরে দুবার, তার বেশি পড়ে না। এবারে আমি যদি সেই ছাগলগুলোর খাবারের খরচ ধরি, সারাদিনে যদি আমি 2 টাকার থেকে 2.5 টাকার খাবার ধরি, তাহলে আমার মাসে 70-80 টাকার মতো খাবার লাগছে, তার ওই কৃমির ওষুধ সহ। এবারে অন্যান্য ওষুধ যদি খুব বড় কিছু রোগ আসে তখন, কিন্তু যেহেতু তুমি ছাগল পালন করছো ফার্ম করে, সেক্ষেত্রে তোমাকে রোগের বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে যে কখন ছাগলের রোগ আসবে কী আসবে। যদি ঠিকমতোভাবে ছাগলগুলোর যত্ন করা হয় তাহলে ছাগলের রোগ আসবে না। তাহলে তোমরা একবার হিসাব করে দেখে নাও যে 10টা ছাগল পালন করে একজন বেকার ছেলে মেয়ে সে তাদের মাসিক ইনকাম করতে পারছে কি না। আমরা চারিদিকে চাকরির জন্য ছুটে বেড়াই, আমরা একবারের জন্য ভেবে দেখি না যে ছাগল পালন করে আমি বাড়িতে থেকেই ইনকাম করতে পারবো। তাই আমি প্রতিটি বেকার ভাই বোনদের কাছে একটাই অনুরোধ রাখবো যে তোমরা চারিদিকে চাকরির জন্য ছুটে বেড়াচ্ছ অথচ কোথাও কোনো ইনকামের ব্যবস্থা করতে পারছো না, তারা একবার হলেও ভেবে দেখতে পারো যে ছাগল পালন করে ইনকাম করবে কি না। কারণ তোমাদের সামনে আমি সমস্ত ব্যাপারটাই তুলে ধরলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলিতে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।